প্রায় ১৪ হাজার বছর আগে এশিয়ার প্রাচীন সমাজের মানুষরা মৃতদেহ দাফনের আগে ধোঁয়া দিয়ে শুকিয়ে সংরক্ষণ করত। নতুন এক গবেষণায় এ প্রমাণ মিলেছে। বিজ্ঞানীরা বলছেন, এটি মানব মমি সংরক্ষণের সবচেয়ে প্রাচীন নিদর্শন। বিশ্বজুড়ে বহু সভ্যতার মৃতদেহ সংরক্ষণের নানা পদ্ধতি ছিল। তাপ, ধোঁয়া, লবণ, বরফে জমাটবদ্ধ করা কিংবা রাসায়নিক প্রলেপ দিয়ে আর্দ্রতা দূর করা। কিন্তু চীন, ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার প্রত্নস্থল থেকে পাওয়া কঙ্কালগুলোতে পোড়াভাব ও ধোঁয়ার দাগ ধরা পড়েছে। মরদেহগুলোর গুটিয়ে রাখা ভঙ্গি গবেষকদের সন্দেহ বাড়িয়েছে। ধারণা করা হচ্ছে, মৃতদেহগুলো নিম্নতাপে ধোঁয়া দিয়ে শুকানো হতো এবং পরে কুঁড়ে ঘরের নিচে খননকৃত গর্তে সমাহিত করা হতো। এই পদ্ধতির সঙ্গে মিল রয়েছে আধুনিক পাপুয়া নিউগিনির প্রথার সঙ্গে। অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির ডক্টর হোসিয়াও চুনহাং বলেন, এটি মানুষের এক চিরন্তন আবেগের প্রতিফলন। প্রিয়জনেরা যেন মৃত্যুর পরও একসঙ্গে থাকতে পারে। গবেষকরা ২০১৭ থেকে ২০২৫ সালের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার ১১টি প্রত্নস্থল থেকে ৫৪টি কঙ্কাল পরীক্ষা করেন। এক্স-রে ডিফ্র্যাকশন ও ইনফ্রারেড স্পেকট্রোস্কোপিতে দেখা গেছে, প্রায় ৮৪% হারে নিম্নতাপে দীর্ঘ সময় ধরে উত্তাপের প্রভাব রয়েছে। সবচেয়ে পুরনো উদাহরণ পাওয়া গেছে ভিয়েতনামে। গবেষকদের মতে, আর্দ্র আবহাওয়ায় ধোঁয়া দিয়ে শুকানো সবচেয়ে কার্যকর ছিল এবং এটি ভালোবাসা ও আধ্যাত্মিক বিশ্বাসের গভীর প্রকাশ। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।